আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয়, বিমানের জ্বালানি তেলের ট্যাঙ্ক কোথায় থাকে। আমরা অনেকেই হয়তো মনে করে থাকি যে বিমানে তেলের ট্যাঙ্ক বা ফুয়েল ট্যাঙ্ক বিমানের পেটের মধ্যে কোথাও বা ককপিটের আশেপাশে থাকে, যেহেতু এই অংশগুলোকে বাহ্যিকভাবে বড় দেখা যায়। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য যে বিমানের তেলের ট্যাঙ্ক তার পাখার মধ্যে এবং ইঞ্জিনের কাছাকাছি থাকে, আর বিমানের ইঞ্জিনও পাখার মধ্যেই থাকে। বিমান নিয়ে আমার আরও একটা ভিডিও আছে যে বিমানের রং সাদা হয় কেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সময় থাকলে দেখে নিয়েন। ইঞ্জিন এবং তেলের ট্যাঙ্কি পাশাপাশি থাকার উদ্দেশ্য এটাই, যাতে খুব সহজে দ্রুত তেলের ট্যাঙ্কি থেকে তেল নিতে পারে, আর দুই পাখার তেলের ট্যাঙ্কের সাথে পরস্পর যোগাযোগ থাকে। যদি কোনো কারণে এক পাখার তেলের ট্যাঙ্কির তেল শেষ হয়ে যায়, সে যেন দ্রুত আরেক পাখা থেকেও তেল নিতে পারে, এই কারণে দুই পাখায় তেলের ট্যাঙ্কির সাথে পরস্পর সংযোগ থাকে। ফুয়েল ট্যাঙ্ক সাধারণত তিন ধরনের হয়, আর ফুয়েল ট্যাঙ্ক বিমানের সাইজ অনুযায়ী বড় ছোট হয়। বিমান যত বড়, তার ফুয়েল ট্যাঙ্কও তত বড় হবে এবং তাতে বেশি জ্বালানিও নিতে পারবে। একটা বিমানের ফুয়েল ট্যাঙ্কে সর্বোচ্চ 3,24,000 লিটার তেল নেওয়া যায়। আর পৃথিবীর সবচেয়ে বড় বিমান অ্যান্টনভ AN-225, যা রাশিয়ার তৈরি, সর্বোচ্চ 3,74,000 লিটার তেল তার ফুয়েল ট্যাঙ্কে ধারণ করতে পারে। একটা বোয়িং 747 বিমানের ফুয়েল ট্যাঙ্কের তেল যদি শূন্য হয়ে যায়, তা পুনরায় আবার রিফিল করার জন্য 40 থেকে 45 মিনিটের মতো সময় লাগে। কাজটা খুবই দ্রুত হয়। আমরা একটু চিন্তা করি যদি যে আমাদের বাসা বাড়িতে যে 1000 লিটারের একটা পানির ট্যাঙ্কি ভরার জন্য দেড় ঘোড়ার সাবমার্সিবল মোটরের জন্য 8 থেকে 10 মিনিট সময় লাগে, সেখানে 3,25,000 লিটার তেল ভরার জন্য বিমানের 40 থেকে 45 মিনিটের মতো সময় লাগা খুব বেশি না, খুব অল্প সময়ের মধ্যেই তুলনামূলকভাবে কাজটা করা হয়। আজ এই পর্যন্তই। ভিডিওটিতে একটা লাইক দিলে নতুন ভিডিও বানানোর জন্য আমাদের উৎসাহ বাড়বে। এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।